Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজ হচ্ছে আমাদের এখানে মতুয়া মহা সম্মেলন। আর আমাদের আশপাশে কিন্তু এত বড় সম্মেলন কোথাও হয় না, আমাদের চ্যাংড়াখালেই হয়। তো এখন আমি জামাটা পরে রেডি হয়ে গেছি। তো এখন আমরা যাব, কী দিয়ে কী হয় না হয় সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বউরে নিয়ে ঘুরতে পারে, শালা বউকে নিয়ে ঘুরতে পারে না। এদিকে তাকাও, এদিকে তাকাও।
ভালো কথা বানাচ্ছে না, মমতার মেয়েরে বানাইছে শান্তিলতা। আমরা তাহলে হরিচান্দা বানা, ওরে হরিচান্দা বানায় নাই, সেই দলের আছে মোড়ল বানায় রাস্তায় নিয়ে চলে।
সরে দাঁড়াও, সরে দাঁড়াও।
আমাদের এই সম্মিলনে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মতুয়া দল আসে। ইনি হচ্ছেন বড় জেঠু, মানে হচ্ছে সম্পর্কে আমার বড় জ্যাঠা শ্বশুর। এখন যাবে যে এখন সবার সাথে কোলাকুলি করতে, মানে একে একে যে দলগুলো আসছিল তাদের সাথে আর কি কোলাকুলি করছিল।
আর এদিকে কিন্তু শান্তি মাতা আর হচ্ছে হরিচাঁদ ঠাকুর সেজেছে, আর যে শান্তি মাতা সেজেছে সে কিন্তু সম্পর্কে আমাদের নাতনি হয়। ভীষণই সুন্দর লাগছে দেখে, একদম পুচকু চুল, ওটা কিন্তু অরিজিনাল চুল, ওটা মোটেও কিন্তু ওর নকল চুল নয়। ভীষণই সুন্দর চুলগুলো। আর এই হচ্ছে আমার বড় ভাসুরের ছেলে নিশান। যে দলগুলো আসছিল সেই দলের সামনে গিয়ে আর কি প্রণাম করছিল। এটা কিন্তু ওকে কেউ বলে দেয়নি, ও নিজে থেকে গিয়ে করছিল।
এদিকে এখন কোলাকুলি চলছে। হ্যাঁ হ্যাঁ দেবো।
আমাদের গ্রাম থেকে যে দল এসছে সেই দলের সঙ্গে কিন্তু মা আর বড় মারাও এসছে, তাই বাড়ি থেকে একটু ঘুরে যাচ্ছে।
কি এনেছি? জিলিপি। এদিকে এখন আমরা যাচ্ছি মেলাতে। এদিকে এখন আমি, এদিকে মা এসছে, মা বড় মারা, এখন যাচ্ছি।
আমাদের এই ট্যাংরাখালীর হরি মন্দিরেই কিন্তু এই মতুয়া মহাসম্মেলনটা হয়। আর মন্দিরে যে সমস্ত দলগুলো আসে সেই দলের নিশানগুলো কিন্তু মন্দিরের এখানেই রাখা হয়। আর এদিকে কিন্তু মন্দিরে আসতে না আসতে কিন্তু বান্ধবী কোয়েলের সাথে দেখা হয়ে গেছে।
এই হচ্ছে খাওয়ার জায়গা করা হয়েছে, প্রতি বছর এখানে খাওয়ার জায়গায় করা হয়। আর এই দিকটায় খাওয়া দাওয়া করা হয়েছে, এইখানে আর কি বাজার হয়, মানে বাজার বসে আর কি, হাট বসে। এবার এখানেও খাওয়ার জায়গা করা হয়েছে।
আর এইখানে কিন্তু খিচুড়ি প্রসাদ রান্নার জায়গা করা হয়েছে। প্রতি বছর এখানেই রান্নার জায়গা করা হয়। আর এখানে কিন্তু প্রায় 16টার উপরে কিন্তু উনুন আছে, কন্টিনিউ কিন্তু এখানে রান্না হয়েই চলেছে, একদম কামাই নেই।
এদিকে এখন পান নেওয়া হচ্ছে মা বড় মাদের জন্য।
কই কই নেবো? হ্যাঁ হ্যাঁ। কি রে বাবা, ঠান্ডা।
তো এই দেখুন খেতে খেতে বাড়ির দিকে যাচ্ছি, চলে এসেছি বাড়ি। চলো, আমাদের বাড়ি অব্দি লাইটিং দিয়েছে, আমাদের লাইট দিয়েছে আর কি। আর ওই হচ্ছে আমাদের বাড়ি, ওই যে এই হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা। চলে এসেছি বাড়িতে। এদিকে তো আমরা বাড়িতে চলে এসেছি। এবারের সম্মেলনটা কিন্তু খুবই জাঁকজমক হয়েছে। আর আমার চ্যানেলে বেশ কয়েকদিন ভিডিও দেওয়া হয় না, তো অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর ভিডিও না দেওয়ার অনেক কারণ আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা।